মা, মা গো, তুমি আবার এলে কেন গো?
কে রে? কে আমার ধ্যান ভঙ্গ কর? জয়দীপ, আমি অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি আমার এই ধ্যান ভঙ্গ করার জন্য আজকে দশ প্লেট বিরিয়ানি খেয়ে শেষ করতে হবে।
সেই বিরিয়ানি সকাল থেকে বিরিয়ানির কথাই আমি বলছিলাম।
দশ প্লেট, দশ প্লেট বিরিয়ানি একা খেয়ে শেষ করতে হবে।
বাবা, তুমি এখনো ক্যারেক্টারে আছো, আমি তোমাকে ক্যারেক্টার থেকে ভাগিয়ে আগে।
একদম ধ্যানে ছিলাম, সেই ধ্যান তুমি ভঙ্গ করেছো।
খুব অপরাধ হয়ে গেছে আমার, আমাকে ক্ষমা করো মা। এই বেশে তুমি ভাবা যাচ্ছে না, মানে আমি এক আরেক নতুন রূপ দেখছি বিদীপ্তাদি তোমার। মানে এই রূপটার ব্যাপারে যদি একটু দর্শকদেরকে বলো।
এই লুকটা ভালো হয়েছে না? কি সুন্দর এরকম লুক আমি, মানে মোহিনী মা এখন আমি, হ্যাঁ মোহিনী মা হয়ে সবাইকে কি মোহে আবিষ্ট করছি সেটাই এখন দেখার।
হ্যাঁ, মানে অদ্ভুত, সত্যি তাই।
জেলের মধ্যে আছি, জেলে বসে মানে দু বছর জেল কাট খাটার পরে তারপরে আমি কি করে মোহিনী মা, সবার প্রিয় মোহিনী মা, গুরুমা হয়ে উঠলাম, সেটাই এখন গল্প ফেরারি মনে, সেটাই দেখার। এবার আমি কি আগের মতোই বদমাশ আছি, নাকি এটা একটা ছদ্মবেশ যার পেছনে আসলে একটা বদমাইশ মানুষ আছে, নাকি আমি ভালো হয়ে গেছি, এটা দেখার জন্য ফেরারি মন দেখতে হবে।
এখন এই যে টোনটা শুনলাম, এই টোনটা কি তার মানে এইটার সাথে রিলেট করছে কোনোভাবে?
হ্যাঁ, শুরুতে যে অভিশাপ দেওয়ার ব্যাপারটা ছিল ওটা, ওটাই অভিনয় আনবো, ওই জন্য প্র্যাকটিস করে নিলাম।
ওকে, আচ্ছা, হ্যাঁ, প্র্যাকটিস করে নিলে। যাই হোক, খুবই ভালো লাগলো এই রূপটা দেখে। কিন্তু কথা যেটা বিষয় সেটা হচ্ছে যে দু বছর পার হয়ে গেল, দু বছরের মধ্যে অনেক কিছু চেঞ্জ দেখে নিলাম। দর্শকে প্রচুর কমেন্ট করছে, প্রচুর ভালোবাসা দিচ্ছে দুই বাংলার দর্শক, তাদের উদ্দেশ্যে কি বলবো?
হ্যাঁ, সেটা তো অনস্বীকার্য, কারণ আজকে এই যে সিরিয়াল শুরু হচ্ছে, হয়ে টিআরপি থাকছে না বলে বন্ধ হয়ে যাচ্ছে, এক মাসে বন্ধ হয়ে যাচ্ছে, দু মাসে বন্ধ হয়ে যাচ্ছে, এই এইরকম একটা সময়ে ফেরারি মন দেড় বছর কাটিয়ে দিল এবং ভালো রেটিং দিয়ে, কাজেই সেটা দর্শকদের ভালোবাসা পাচ্ছি বলেই হচ্ছে। তো দর্শকদের এটাই বলবো যে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন সেভাবেই ভালোবাসা দিতে থাকুন, তাহলে একটা নতুন মোড় আসছে। এটা তো বোঝাই যাচ্ছে, আমার লুক চেঞ্জ দেখে বোঝা যাচ্ছে যে একটা গল্পে নতুন মোড় আসছে, চরিত্রগুলো চেঞ্জ হচ্ছে। তো সেটা কি কি কারণে কি হবে, এই মোহিনীমার সঙ্গে তুলসীর আবার কি কোনো ঝামেলা লাগবে, নাকি মোহিনীমা তুলসীর ভালো করার চেষ্টা করবে, এই একটা নতুন গল্পে আবার মোড় আসছে, তো সেটা দেখার জন্য ফেরারি মন দেখতে হবে।
একদমই তাই।
না, লুকটা না একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, এটা আমার সবসময় মনে হয়। একটা মেকআপ, একটা হেয়ার do, তার সঙ্গে কস্টিউম, সেটা না ভীষণ একটা চরিত্র হয়ে ওঠার পেছনে একটা খুব বড় সাপোর্ট আর কি। তো সেটা তো থাকে, সেটা সেখানে আমার যারা মেকআপ আর্টিস্ট, হেয়ার ড্রেসার, আমার যারা কস্টিউম ডিজাইনার, সেটা তো তারা করে। সেটা পড়লেই না মানে একটা তুমি যেই চরিত্রের মধ্যে তার পোশাক তার তার মতো দেখতে লাগে, তখন না আমার মনে হয় যে অনেকটা কাজ সেখানেই হয়ে যায়, বাকিটা অভিনেতার কাজ। হুম, তুমি যখন ধরো, আমি কথার কথা বলছি, ধরো কোনো একটা মানে কি বলবো, গরিব মানুষ, ভিখিরি, তার পাঠ, যেই মুহূর্তে তুমি সেই ছেঁড়া জামা কাপড় পরবে, তোমাকে রাস্তায় বসে পাঠ করতে হবে, তখন তোমার মধ্যে ওই লুকটার মধ্যেই অনেকটা হয়ে যায়, তারপরে বাকি তোমাকে ইনপুট দিতে হয় অভিনেতা হিসেবে। আমার ক্ষেত্রেও তাই হয়। আর তাছাড়া অভিনেতাদের একটা কাজই হচ্ছে অবজারভেশন, মানে চারপাশে কি ঘটছে, চারপাশের মানুষের। আমি তো ভীষণ রাস্তাঘাটে গাড়িতে যেতে যেতে মানুষ দেখি, কে কিভাবে কথা বলছে, কার শারীরিক অভিব্যক্তি কিরকম, এগুলো ভীষণ অবজার্ভ করতে, ট্রেনে বসে, বাসে বসে, এগুলো দেখার চেষ্টা করি। তো কখনো কোনো কিছু একটু অন্যরকম লাগলে সেটা মাথায় রাখি, সেটা পরে কখনো কোনো চরিত্রে সেই ইনপুটটা দিই। তো এক্ষেত্রেও হয়তো আমি ওরকম স্পেসিফিক্যালি বলতে পারবো না যে আমার দেখা এরকম কোনো গুরুমা যাকে দেখে আমি এখানে নকল করছি, সেটা বলতে পারি না, কিন্তু নিশ্চয়ই কখনো কোথাও কিছু দেখেছি, সেটা মাথায় আছে, তো সেটাই পোর্ট্রে করার চেষ্টা করবো।
একদমই তাই। গল্পে যেমনটা দেখা গেছে, এক সময় তোমাকে খুব মানে ক্রিমিনাল সাজিয়ে এবং তোমাকে গল্প থেকে বের করে দেওয়া হলো, তখন মালিনীকে এনে একটা আলাদা টিআরপি চলে গেছে, আবার দেখা যাচ্ছে তোমাকে ঘুরিয়ে আনা হচ্ছে, মানে বারবার চেঞ্জ।
হুম হুম
এই চেঞ্জ নিয়ে তুমি কি বলবে, মানে এই চেঞ্জটা কতটা দরকার ছিল?
Change change is the only constant না, সব সব কিছুই তো চেঞ্জটাই তো আসল। তো সেই কারণে গল্পের ক্ষেত্রেও তাই হবে, সিরিয়ালের ক্ষেত্রেও তাই হবে, জীবনেও তো তাই, মানুষের জীবনেও তো change is the only constant.
তো এটাই কি কালার্স বাংলার পুরো টিমের কাছে মানে সব থেকে বেস্ট, এই জন্য টিআরপি সিরিয়াল পায়, মানে এই সিরিয়ালটা আমার মনে হয় লোকে বেশি দেখে।
হ্যাঁ, হতে পারে গল্পটা যেভাবে ভাবা হয়েছে, প্রত্যেকে যেভাবে অভিনয় করছেন, সবটা দর্শকদের ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে বলেই তারা দেখছেন, তা না হলে তো আমরা রেজাল্ট পেতাম। হুম, তো সেটা ভালো লাগছে বলেই এতদিন আমরা টিকে আছি, আরো টিকে থাকতে চাই আপনাদের ভালোবাসায়।
অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা তোমাকে।
দর্শকদের এটাই বলবো। Thank you, thank you so much.
তোমাকে যেহেতু ধ্যানভঙ্গ করেছি তার জন্য তোমাকে একটা জিনিস দেওয়ার আছে, এইগুলো তোমার জন্য।
কি? ও chocolate, thank you, thank you so much. এবার আমি বিদীপ্তা হয়ে গেছি কিন্তু, এক্ষুনি খুলেই খেতে শুরু করবো।
একদমই তাই। অনেক শুভেচ্ছা রইল তোমাকে, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ক্যারেক্টারে আমরা আরো অনেক দেখতে পাবো, নতুন কি করতে চলেছে সেটা দেখতেই পাবো আমরা কালার্স বাংলায়।
Thank you so much. হ্যাঁ,
ভালো থেকো, সুস্থ থেকো। Thank you very much, thank you.
thank you, thank you so much.